তালাক অন্য ইমামের মাসলা বলছে, কিন্তু কোরআনের যে নিয়মটা আছে, আমি যে সুন্নত তালাক পড়েছি, এক জায়গায় বসে যদি কেউ একশো বারো দেয় একটা হবে। এটা আবার যদি দ্বিতীয়বার কার্যকর করতে চান, ওই দ্বিতীয় হায়েসের পরে আর একবার দেবেন। কথা বুঝতে পারছেন? তাহলে তালাক দেওয়ার মাসলা হচ্ছে পাঁচটা স্টেপ পার করবেন, নব্বই দিন সময় নেবেন, এরপরে যদি একেবারেই সংসার না টেকায় বাদ দিয়ে দেবেন।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়টি আপনারা শুনেছেন, কি বিষয় নিয়ে আলোচনা করব। এখন যারা হানাফি আলেম তারাও কিন্তু যদি কোনো ছেলে এক মাজলিসের মধ্যে তালাক দেয় একসাথে তিনটি, যেমন উদাহরণস্বরূপ বলি, কেউ তার স্ত্রীকে বলল এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম, অথবা কেউ যদি এইভাবে বলে আমি তোমাকে তিন তালাক দিলাম, হানাফি মাযহাব অনুসারে কি এটা তিন তালাক হয়ে যাবে। এখন তার জন্য জায়েজ নয় তার স্বামী সাথে সংসার করা, একেবারে নিষিদ্ধ যতক্ষণ পর্যন্ত অন্য কোনো ছেলের সাথে কোনো এক সময় অন্য কোনো ছেলের সাথে বিবাহ হবে সহিভাবে, প্রথমবার যেভাবে বিবাহ হয়েছিল প্রথম স্বামীর সাথে এভাবে বিবাহ হতে হবে। ওই স্বামী দ্বিতীয় স্বামী যদি কোনো একদিন ছেড়ে দেয় তাহলে প্রথম স্বামী হালাল হবে। মানে তাদের হলো কি, ওই যে কেউ যদি একসাথে এক মাজলিসে তিন তালাক দেয় তাদের হুকুম হলো এরকম। কিন্তু আমরা বলি না, এটা সহি নয়, এটা হবে না, এটা কোরআন এবং সুন্নাহ বিরোধী এটা। আর বিশেষ করে এটা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমল থেকে এটা শুরু হয়েছে, একসাথে তিন তালাক দিয়ে তিন তালাক হয়ে যাবে এক মাজলিসের মধ্যে। কিন্তু উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি কি মানুষকে শাস্তি দেওয়ার জন্য এই কাজটি করেছিলেন। এই যে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে, হানাফি আলেম, উনি কিন্তু হানাফি আলেম, তারাও এখান থেকে চলে আসতেছে। কারণ পবিত্র কোরআন কারীমের মধ্যে কোনো জায়গার মধ্যে বলা হয়নি যে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে, বরং পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন তালাকটি দিতে হবে কি নিয়ত থাকতে হতে হবে। ও ইন আযামুত তালাকা, যদি তোমরা সিদ্ধান্ত নাও বা তোমরা নিয়ত করো তালাক দেওয়ার, তাহলে কি করতে হবে, কিভাবে তালাক দিতে হবে? হায়েস অবস্থায় তালাক দেওয়া যাবে না, পবিত্র হওয়ার পর আপনি সহবাস করেছেন, এই অবস্থায় আপনি কি তালাক দিতে পারবেন না। তাহলে কি সহবাসকৃত অবস্থায় তালাক দেওয়া যাবে না। তালাক দিতে হবে একসাথে তিনটি দেওয়া যাবে না, বরং একটি দিতে হবে। এটা এগুলি হলো কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা, এমনকি সাক্ষীও রাখতে হবে, শান্তশিষ্টভাবে তালাক দিতে হবে, রাগান্বিত অবস্থায় তালাক দেওয়া যাবে না, অথবা কেউ বাধ্য করেছে ওই তালাকও গ্রহণযোগ্য হবে না। তাহলে মূলত কথা যে একসাথে তিন তালাক দিলে এক মাজলিসের মধ্যে তিন তালাক হয়ে যাবে, এইখান থেকে তারা ফিরে আসতেছে, হানাফি আলেমও এখান থেকে ফিরে আসছে। তারা বলে না, একসাথে এক মাজলিসে তিন তালাক দিলে এক তালাকেই হবে, তিন তালাক হবে না। আর এটাই সবচেয়ে শক্তিশালী মত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা তালাকু সালাস আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবি বাকরিন ওয়া সানাতাইনি মিন খিলাফাতিল উমরি তালাকু সালাস ওয়াহিদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে, আবু বকরের জমানে, ওমর রাদিয়াল্লাহু আনহু দুই বছর করে তিন তালাকে এক তালাকই ছিল। তাহলে এই হাদিস স্পষ্ট প্রমাণ বহন করে তিন তালাক কেউ যদি এক মাজলিসে দিয়েও দেয় তাহলে তালাক হবে একটি, তিনটি হবে না। আর এটাই সবচেয়ে স্ট্রং এবং শক্তিশালী মত। আল্লাহু আলাম।